জন্মের তারিখ সার্টিফিকেটে লেখা আছে বার্থ ডে, বার্থ ডে। জন্মের জন্মের বাংলা ইংলিশ বার্থ, জন্মের বাংলা ইংলিশ বার্থ, জন্মের। আর বার্থের বাংলা জন্ম, জন্ম বাংলা বার্থ, ইংরেজি আরবি আরবি মিলাদ, আরবি মিলাদ। কথা বোঝা গেছে? ঠিক আছে নি? আরবি মিলাদ তো আরবি মিলাদ। এখন ওই দোয়া আমরা আমরা ভাষায় না বলে যদি আরবি ভাষায় বলি, ইব্রাহিম মিলাদের দোয়া করলেন না, না কথা হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আমার বান্দা বড় করে গেল, খুশি হয়ে গেলাম, মন আনন্দ হয়ে গেল। ইব্রাহিম তুমি আমার নবীর মিলাদের দোয়াটা করলাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন মিলাদের সাক্ষী হিসাবে ওই পাথরের মধ্যে তোমার দুইটা কদমের চিহ্ন রাখি দিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার কদমের চিহ্ন আমি ওই পাথর মিলাদের সাক্ষী হিসাবে রাখি দিলাম। বলুন আল্লাহু আকবার। কথাটা বুঝা গেছে? এবার আমরা যদি সামনের দিকে যাই, আরো আপনারা শুনবেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় মিলাদ, যে জায়গায় মিলাদ হয়, অর্থাৎ জন্ম হলেন, তশরিফ আনলেন যে জায়গায়, এই ঘরটা অনেক ইতিহাস লম্বা আছে এখানে। এই ঘরটার বরকত আর রহমত শোনাই। আল্লাহুম্মা খালুক ওয়াল্লাহি মা সাবানা ফিহি জারিহাতুন ওয়ালা হাজাতুন ফাখরাজনা মিনহু ফাশাদ্দাত জামানু আলাইনা। এই ঘরের মধ্যে একজন মানুষ আছে, এখানে লম্বা তারিখ লম্বা ইতিহাস আছে। এই ঘরের মধ্যে যখন তারা বাহির করে দেওয়া হলো, তখন এই ঘরটাকে বাহির করে দেওয়ার পরেই তারা ফাশাদ্দাত জামানু আলাইনা, তার উপর জমানাটা একটু কঠিন হয়ে গেছে, অর্থাৎ বেমার আজার মুসিবত ওই সব হয়ে গেছে। আপনারা জানেন এই খানায় কাবা যেটা, সেই খানায় কাবা এমন একজন বাদশা ছিলেন যার নাম ছিল বাদশাহ তুব্বায়ে হুমায়রি। বাদশার নাম বাদশাহ তুব্বা, বাদশাহ তুব্বায়ে হুমায়রি বাদশা। এই বাদশা এমন থেকে যখন বারো হাজারের ঊর্ধ্বে আলিম এবং অসংখ্য জনশক্তি নিয়ে যখন বাইরে এলা দেশ ভ্রমণ করতে, এক দেশ থেকে আর এক দেশে, এক দেশ থেকে আর এক দেশে সফর যখন বাইরে এলা বাদশা, বাদশার জানতো যে জায়গায় যায় মানুষের সমাগম, মুলাকাত, দেখা, সালাম, তাজিম, সম্মান দেওয়া আরম্ভ করে বাদশাহ। বলে বলেন না সুবহানাল্লাহ। মন্ত্রী যখন আসলে আমরা সম্মান দেই, সম্মানে মানুষ সম্মান পাওয়া দরকার আছে। এমন অবস্থায় বাদশা সফর করে করে এক জায়গায় চলে গেলেন, যে জায়গার নাম হচ্ছে কাবা, হরম মক্কা শরীফ। সুবহানাল্লাহ বলেন না। এখানে যাওয়ার পরে বাদশার কোনো সম্মান, কোনো তাজিম, কোনো মানুষ বাদশার কোনো রেসপন্স করছে না। আল্লাহু আকবার। কোন মানুষ বাদশার সামনে আসলো না, বাদশা আসলে সম্মান দিল না, কোন মানুষ বাদশার সামনে আসলো না, সম্মান দেওয়ার জন্য কোনো মানুষ যখন চলে আসে না। এবার বাদশাহ মনে মনে সে কথা ভাবলেন না, চিন্তা করা আরম্ভ করলেন, সব জায়গায় গেলাম, মানুষ সম্মান দেবে, জায়গায় আসলাম, কোনো মানুষের তো আমার সম্মান দেয় না, তার কারণটা কি? একজন পার্সোনাল সচিবকে জিজ্ঞাসা করলেন, ওই খবরটা তুমি নাও কেন, এই জায়গার মানুষ আমাদের সম্মান দিল না, ইজ্জত দিল না, আমার কাছে কোনো মানুষ আসলো না। খবর নিয়ে চলা যায়। ওই সচিব এসে বললেন, হুজুর, এই জায়গায় একটা ঘর আছে, ওই ঘর ছাড়া এই জায়গার মানুষ আর কোনো মানুষের সম্মান করে না। একটা ঘর ছাড়া এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ ওই ঘরটাকে শুধুমাত্র সম্মান করে, আর কোনো মানুষ না। কথা বুঝা না? ঘরটার নাম আর যদি বলো ঘরটার নাম কাবা শরীফ। ঠিক আছে, বুঝলাম। তাহলে বাদশা মনে মনে নিয়ত করলাম, ওই ঘরটারে ধ্বংস করতাম, ওই সব মানুষের হালাক করতাম, ধ্বংস করতাম। গড় ভাঙ্গার নিয়ত করলাম বাদশা। কোন গড় ভাঙ্গার নিয়ত করলাম? আর যদি বলেন কোন কোন গড় ভাঙ্গার নিয়ত করলাম? কাবা শরীফ। ওই গড়টা ভাঙ্গার নিয়ত বাদশা যখন করলাম, বাদশা এমন ভাবে ব্লিডিং আরম্ভ হলো আর দুর্গন্ধ আরম্ভ, এমন দুর্গন্ধ, কোন ধরনের কবিরাজ, কোন ধরনের ডাক্তারের ঔষধে বাদশার রোগ তো আর কমে না। এমন অবস্থায় সঙ্গে যারা আলিম, আলিমের মধ্যে হেড যে আলিম আসলা, এই আলিমে এবার জিজ্ঞাসা করা হইল, কেন এই বাদশার অবস্থা? আলিম সাহেবের বাদশার সেক্রেটারি যে পার্সোনাল সচিবের কাছে কইলা, যাও সাই বাদশার কাছে গিয়া একটা পারমিশন আনো, গভীর রাত্রে আমি একা একা বাদশার সঙ্গে মিলব, কিন্তু অন্য কোনো মানুষ সেখানে তৃতীয় জন থাকতো না, আমি এবং বাদশা ছাড়া আর যেন কোনো মানুষ না থাকে, এ আমার কিছু পার্সোনাল কথা আছে বাদশার সঙ্গে। এবার যখন রাত্রে গোপনে গভীর রাত্রে বাদশার সামনে গিয়ে যখন মিললেন, আলিম সাহেব এবার বললেন, ও বাদশা জান, তোমার কাছে জানতে চাই, আপনি বলুন তো আপনার নিয়তের মধ্যে কোনো খারাপ নিয়ত আছে নি? আপনি বলুন। বলে হ্যাঁ, আপনি কি নিয়ত করেছিলেন? বলে ওই ঘরটা ভাঙ্গার জন্য, ওই ঘরটা ভাঙ্গা এলাকার মানুষ মারার জন্য ওই নিয়তটাই করেছিলাম। আলিম সাহেব বললেন, বাদশা যান, মেহেরবানি করে তাড়াতাড়ি তওবা করেন আপনি, না হলে সুস্থ হওয়ার আশঙ্কা নাই। পৃথিবীর সব জায়গায় চলে মসজিদ মাদ্রাসা, এটা আল্লাহর ঘর। এই জায়গায় যদি কোনো মানুষে একটু হেলাধুলা করে আর এই জায়গা ধ্বংস করতে যায়, ধ্বংস জায়গা হয় না, নিজে হয়, ঠিক কিনা না? আর যদি বলো ঠিক কিনা না? তার বাস্তব প্রমাণ রয়েছে। নয়, বাসা নিয়ন্ত্রণ করলে তো করার সঙ্গে সঙ্গে বাসা সুস্থ। ও তারিখের কিতাবের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের মধ্যে আউয়ালু মান কাসাবাল, এবার প্রশ্ন, সর্বপ্রথম আল্লাহর ঘরের মধ্যে কাপড় দিয়া সম্মানজনক ঘরটারে ডাকিয়া যাই রাখলা। এই হইলাম ও বাদশা, বাদশাহ তুব্বায়ে হুমিয়ারি। সুবহানাল্লাহ। সর্বপ্রথম এর আগে এখন খানায় কাবা দেখছেন যে কাপড় একটা ঝুলে দেখো না, আল্লাহ ঝুলে আসছে না, খালা কাপড় একটা ঝুলে আসছে না। এর আগে আল্লাহ ঘরের মধ্যে কাপড় ছিল না, ও তো সর্বপ্রথম কাপড় দিয়া কোন সম্মানার্থে ঘরটা হয়। সুবহানাল্লাহ। এখান থেকে বাদশা লাগায় রওনা দিলা, গেলা এক জায়গায়, যে জায়গার নাম আসলো ইয়াসরিব, বর্তমান মদিনা। বর্তমান কোন জায়গা? মদিনা। সেই ইয়াসরিবে চলে গেলেন বাদশা। আলেম ওলামায়ে যারা সঙ্গে ছিলেন, বাদশার সঙ্গে ওলামায়ে কেরাম যারা, ওই সব ওলামায়ে কেরাম আগের আগের কিতাবের মধ্যে আপনার আমার নবী কিছু বর্ণনা আছে না নাই? রাসূলের বর্ণনা করে পয়গম্বরের আওসাফ গুণাবলী ওই সব কিতাবের মধ্যে আছে। এরা ওই কিতাবটা পড়ে, জায়গার বর্ণনার দিকে ফলো করে, কিতাবের দিকে দেখে, পাথরের দিকে দেখে, ওই কিতাবের পাথরের মিল দিয়ে আখের পয়গম্বরের হিজরতের জায়গা মদিনা। এবার বাদশাহ বললেন, বাদশা যান, আপনার দরবারে চাই, আমরা ওই জায়গায় থাক, ওই জায়গায় ছাড়িয়ে যেতে চাই না। সুবহানাল্লাহ। বাদশা, আমরা ওই জায়গায় থাকতাম, আমরা আর এই জায়গায় থাকতাম না। বলে কেন? বলে আখেরি পয়গম্বরের হিজরতের জায়গা এটা মদিনা। বলেন সুবহানাল্লাহ। বাদশা বললে তাহলে আমিও ওই জায়গায় থাকতে চাই। সুবহানাল্লাহ। বাদশাহ কিছু দায়িত্ব আছে তো, তারপরে চিন্তা ভাবনা করিয়া বললে বাদশাহ সংক্ষেপ করিয়া আমি যে আমি তো থাকলে না, তোমরা থাকো, ঠিক আছে? ও থাকতে গিয়ে বাদশাহ ষাট হাজার আলিম, সুবহানাল্লাহ বলেন কতজন বাবা? চার হাজারের আলিম আল্লাহ বাদশাহ ঘর বানিয়ে দিলেন, বিল্ডিং করে দিলেন, খানা পিনার ব্যবস্থা দিলেন, সব রকম ব্যবস্থা দিয়ে বললেন, আমি বললাম আর আমার নবী আগের পয়গম্বরের জন্য একটা ঘর বানিয়ে রাখলাম, আমার নবী হিজরত করে যখন চলে আসবা, আমি বাদশাহ ওই ঘর আমার নবীর জন্য রাখলাম, আমার নবী যেন ওই জায়গায় একটু আরাম করেন।
সুবহানাল্লাহ। এই ঘটনা আর নবী আওয়ার মাঝখানে মিডিলে কেমন সময় আসলে দুই চার দিন বোধ হয়। কতদিন? কতদিন? এক হাজার বছর। সুবহানাল্লাহ। কতদিন? এক হাজার বছর আগের ঘটনা। বাদশাহ চার হাজার আলিমের ব্যবস্থা দিলা। বাদশাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য একখানা ঘর তৈরি করে রাখলা। ওই ঘরে দিল নবীর কদম মোবারকে আয়, ওই জায়গায় দিল নবীজি আরাম করেন। সুবহানাল্লাহ। বাদশাহ যখন চলে যাওয়ার সময় হয়, চার হাজার উলামায়ে কেরাম এদের মধ্যে সবচেয়ে সর্দার যে সে আলিমের কাছে একটা চিঠি লেখিয়া রাখিয়া দাঁড়াইয়া চিঠির মধ্যে লেখা ছিল, হুজুর আমি যদি আপনারে পাইতাম আমার হায়াত দিয়া সর্বপ্রথম ঈমান দিয়ে আনতো সেটা হলো আমি তুব্বা। আরো আস্তে আস্তে সুবহানাল্লাহ, আরো আস্তে বলে যদি দুঃখ পাইলাই আমি ঈমান আনতাম, আমি আপনার সাহায্য করতাম সর্বপ্রথম। সুবহানাল্লাহ। আমি আপনার কদম রাখতে চাই, আমি আখিরাতে আপনার সাহায্য চাই। বলেন সুবহানাল্লাহ। এই চিঠিতে লেখা চার হাজারের আমি এর মধ্যে সর্দার, এই সর্দারের কাছে গিয়া বললাম, তোমার পরে একেবারে ঘর একেবারে ঘর তোমার ছেলে, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, এই অবস্থায় যেন আমার আমানত হুজুরের হাত মোবারকের মধ্যে যেন তুমি পৌঁছে। সুবহানাল্লাহ। এই ঘটনাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনার আগমনের এক হাজার বছর আগের ঘটনা। কতদিন আগে? বাবা খেয়াল রাখেন, কতদিন আগে? এক হাজার বছর আগে মিলাদুন নবীর ঘটনা মানলাকে তোবা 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 বাদশা, সুবহানাল্লাহ। কথা মনে হয় বোঝা যায় না, অসুবিধা হবে বোঝা যায় তো? কেন বলতে না, কেন ভালো লাগতো না? এক হাজার বছর আগে দুবার দেওয়ার বড় কথা, সুবহানাল্লাহ। এক হাজার বছর আগে, সুবহানাল্লাহ বিহামদিহি। তো তুব্বা বাদশা এই চিঠিটা যখন রাখলা, লাস্ট মোমেন্টে যার হাতের মধ্যে চিঠি পড়ছিল, এই সাহাবী, এই ব্যক্তির নাম ছিল আবু আইয়ুব আনসারী। সুবহানাল্লাহ। নাম হলো আবু আইয়ুব আনসারী। ও প্রিয় চিঠিটা ইয়ে পড়ছিল আবু আইয়ুব আনসারী হাতে। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় হলো, শুনেন, মক্কা থেকে মদিনায় যখন যাওয়ার সময় হলো, হিজরত করে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার এরিয়ার মধ্যে যখন প্রবেশ করবা, মদিনার মানুষ খুশি ছিলেন না বেজার ছিলেন? আর জোরে বলেন না, খুশি ছিলেন না বেজার ছিলেন?
সব ছোট ছোট বাচ্চারা শুরু করে দিল আলাইনা করা সুবহানাল্লাহ। সবাই খুশি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোয়ারিতে চলে যখন টান দিয়ে বলে, নবীজি আমার ঘরের মধ্যে তশরিফ আনেন, আপনার কদমের ধুলা যেন আমার ঘরে পড়ে। আরেকজন টান দেয়, আরেকজন টান দেয়, আরেকজন টান দেয়। এমনি অবস্থায় নবী আমার শুরু হলো, আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে। আমার নবী বললেন, সবাই দাঁড়াও, আমার সোয়ারি অটোমেটিক যার ঘরে যাবে সেই ঘরটাই হবে আমার আরামের জায়গা। বোঝা গেছে নি?